অপেক্ষা করেন, প্লিজ বসেন, বসেন, প্লিজ বসেন, বসেন। এখানে কোনো দলীয় অনুষ্ঠান নয়, এটা ইসলামী জলসা। একটা ট্রাম থাকবে হয়তো বা, পরের ট্রামে আওয়ামী লীগ এসে আবার লাগতে পারবে।
ময়দানে থেকে যারা লড়াই করে তারাই হলো বীর পুরুষ। আমরা কাপুরুষ নই, আমরা ভারত থেকে আমদানি হইনি, আমরা মায়ানমার থেকে চোরাই পথে আসিনি, আমরা বাংলাদেশের বৈধ নাগরিক। সুতরাং সকলের যে অধিকার আছে আমারও সে অধিকার আছে। এককভাবে দেশ কাউকে যারা দেওয়া হয়নি। সুতরাং কাপুরুষেরা ময়দান ছেড়ে পালিয়ে যেতে পারে, বীর পুরুষেরা ময়দান ছেড়ে পালিয়ে যেতে পারে না। সুতরাং আমরা কাপুরুষ নই, আমরা বীর পুরুষ। লড়াই হবে ময়দানে, কথা হবে ময়দানে, কাজ হবে ময়দানে। জোরে একটা তাকবীর দিয়ে শুরু করছি, নারায়ে তাকবীর।
অপেক্ষা করেন, প্লিজ বসেন, বসেন, প্লিজ বসেন, বসেন। এখানে কোনো দলীয় অনুষ্ঠান নয়, এটা ইসলামী জলসা। দলের কোনো সরকার হবে না। কেন দলের গেল? দলের সরকার কেন হলো? এটা আমার ওয়ার্ড। এখানে অনেক রক্ত হয়ে গেছে। আন্দোলন করতে গিয়ে এই জয়পুরহাটে আমার সে বিএনপি কেউ আছে বেশি আসামি নাই। 100টা হরতাল হয়েছে, 1 কোটি টাকা খরচ করেছি। আমি হচ্ছে 20 দলের ঐক্যজোটের এই পাঁচ বীর আমি আহ্বায়ক। আমার সঙ্গে জামাত ইসলামী সহ অন্যান্য দল যারা ছিল একটি টাকাও খরচ আমাকে খরচ দেয় নাই। হরতালে 1 কোটি টাকা খরচ করেছে। সবচেয়ে বেশি আসামি হয়েছে আমার পিতামাতা মারা গেছে। এই সরকার হায়ানা সরকার দেখতে দেয় নাই, যারা যারা অংশগ্রহণ করতে দেয় নাই। আমি কি ইসলামী আন্দোলন পাই না? এইখানে 5টি লাশ আসলো, 10টি লাশ সাইদি সাহেবের আসামি আমি, চারটিতে হয়েছে। যারা আজকে ক্যান্ডিডেট দাবি করে যায় পুরাটে, যে দলই হয় না কেন, তারা এই আসামি কেউ হয় নাই। আমি আসামি হয়েছে, আমি বলতে দেন। কথা বলতে বলতে সমস্ত আপনাদের দলের লোকের মুখে পুরো শেখে যাচ্ছেন। আর আমি যখন ম্যাক লেগে এক মিনিট কথা বলতে পারবো, আমার কাছে ম্যাক কেন নিচ্ছেন? আপনাদের মিনিমাম লজ্জা থাকা দরকার, একটু লজ্জা থাকা দরকার। তাকে বলবে কি আমি কি সাপোর্ট দিয়েছি? আপনারা ডিস্টার্ব দিয়েছেন, কথা বলার সুযোগ হয়নি। আপনারা ব্যালেন্স করে কথা বলেন, কাজ করবেন। ইসলামী আন্দোলনে যদি আপনারা যেভাবে কাজ করে যাওয়া চাচ্ছেন, আগামী দিনে খুব তাড়াতাড়ি একটা ট্রাম থাকবে হয়তো বা, পরের ট্রামে আওয়ামী লীগ এসে আবার লাগতে পারবে।
যে বৈষম্য সৃষ্টি হয়েছে এখনই একটা দলের বিরুদ্ধে একটা দল যেভাবে বলতেছে, আমরা কিন্তু বলিনি। আপনারা মনে রাখেন, দলের বৈষম্য যখন সৃষ্টি হয়ে গেছে, এই রাষ্ট্রের একক মালিক কেউ হননি আপনারা এখনো। বিএনপি সবচেয়ে বড় দল, এই দলকে বাদ দিয়ে কোন দল যদি রাষ্ট্র ক্ষমতা চালাতে চায়, এত সহজ নয়। সারা বাংলাদেশের মানুষ এখনো আপনাদের 20% ভোট দিয়ে সন্দেহ আছে। আমি আজকে বাধ্য হয়ে এখানে এই ইসলামী জলসায় বাধ্য হয়ে দলের কথা বললাম, বাধ্য হয়ে। আপনারা আজকে জেলা আমিরকে সম্মান করি, উনি এখানে আজকে অতিথি নয়, উনি এখানে বক্তব্য দিতে আমার কোনো বাধা দিইনি। আমি একটা বক্তব্য দেওয়ার জন্য এইখানে সভাতে আসার জন্য ঢাকা থেকে আসছি, আজকে ঢাকা চলে যাবো। আপনারা সেই জামাত হিসেবে স্লোগান দিতে কেন এখানে? কি কারণে? আমার তো নাকি স্লোগান দিচ্ছে এখানে? আমি তো দল প্রধান যদি এখানে, আমি কি স্লোগান দিছে? আপনারা সব জায়গায় বেশি বাড়াবাড়ি করেন না। আমি আগেই বলেছি, ইসলামী রাষ্ট্র কায়েম মানে নামাজের মতো, আগে নামাজগুলো সমাজে কায়েম করেন। আমরা তো নামাজ পড়ি, আমরা তো রোজা রাখি, ইসলামের কোনো আমরা বাইরে কাজ করি না। এই এতদিন চেয়ারম্যান থাকাকালীন বলেন তো কারো 10 টাকা ঘুষ নেওয়া হয়েছে, দুর্নীতি করা হয়েছে? তাহলে আমরা ইসলামের বাইরে। মনে রাখতে হবে, আমরাও ইসলামের বাইরে না। 50 বিঘা জমি বিক্রি হয়েছে আমার নিজে। আর যারা আমার সঙ্গে দল করে, যে দলেই হোক না কেন, কারো কারো 5 তলা বাড়ি হয়েছে, আমার বাড়ি কিন্তু আর কোনোদিন করতে পারি না। আপনারা কি মনে করেন? আমার রক্ত গেছে, জমে গেছে, বাপ গেছে, মা গেছে, ছেলেদের মানুষ করতে পারে নাই রাজনীতি করতে গিয়ে। আপনারা যেখানে যান একটু সাবধানে কথা বলবেন। আমরা ইসলামী রাষ্ট্রের বাইরে নয়, আমরা মুসলমান, আমরা ইসলামের বাইরেও নয়, ইসলামের পক্ষে। কিন্তু এককভাবে যদি মনে করেন আমরা চলে গেছি, আপনার 71 কথা মনে করেন, 86 কথা মনে করেন, 96 কথা মনে করেন, এইভাবে যদি আপনারা যাবার চান, আবারও জাতির কাছে বিশৃঙ্খলা সৃষ্টি করে কিন্তু আপনারা আবার আওয়ামী লীগকে ক্ষমতা নিয়ে আসবেন। অতএব সমন্বয় করে রাজনীতি করে, কথা ব্যালেন্স করে বলেন, অন্যথা হয় ইসলামী রাষ্ট্র কায়েম তো হওয়া দূরের কথা, তার বাইরে চলে যাবে। অতএব রাষ্ট্র যদি ঠিক না থাকে, কাঁটাতারের বেড়ার কাজে যদি বিডিআর বিএসএফ যদি না ডিউটি দিতে পারে, আপনারা ঘরে বসে ঠিক মতো ইবাদত করতে পারবেন না। আপনাদের মসজিদে আসে টকটক করে পুলিশ টোকাবে আগের মতো। আপনারা খেরের পালা, এখানে খেরের পালার উপরে বসে টাকা লাগিয়েছে, শোনা গুলো লাগেনি? কে কয়েকদিন ঘুরে বেড়াচ্ছে আমি তো জানি, আমার চেয়ে মামলা করা বেশি আর নয় আমার। অতএব আমার সঙ্গে এই জয়পুরহাটের যে কোনো দলের যারা ক্যান্ডিডেট, আমার চেয়ে কেউ মামলা বেশি খায়নি, আমার চেয়ে কেউ ক্ষতিগ্রস্ত হয়নি, আমার চেয়ে বাপের টাকা কারো বেশিও যায় নাই। অতএব খেয়াল রাখতে হবে এই এলাকার মানুষকে, এটা আমার ওয়ার্ড। আগামী দিনে জাতীয় নির্বাচন হবে, সুষ্ঠু সুন্দরভাবে হবে। কোরআন শরীফের শপথ নিয়ে আজকে এই মানুষকে ধোঁকা দিতে নয়। যাকে যে নেতৃত্ব দিতে প্রস্তুত আগামী দিনে ভালো নেতা যোগ্য, দুর্নীতির মতো সমাজকে আমরা বাইরে চাই না, আমরা দুর্নীতি সমাজ চাই। একটা দুর্নীতি দেব না, দুর্নীতির বাইরে আমরা না। আপনারা বেছে নেবেন পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে যদি যারা বোঝেন আছে সকল মা বোনেরা, তাদেরকে কোরআন শরীফের শপথ করবেন না। কোরআন শরীফ শপথ করে ভোট নেওয়া কোনো জায়েজ নাই। কোরআন শরীফের শপথ করে কোনো জায়েজ নাই, খেয়াল রাখবেন। অতএব ইসলামী রাষ্ট্র পরিচালনা আর একটু সময় লাগবে, দু এক টার্ম লাগবে। আসুক, আমরা চাই মুসলিম কান্ট্রি হয়ে ইবাদত করতে পারতেছে, এটা সৌভাগ্য। নামাজি বাড়ান, মানুষ সুদ যেন না খায় সেটা ব্যবস্থা নেন। আমি কথা বলে আরো তিক্ত হওয়া যাবে। এখানে যারা ইসলামী আন্দোলনে, আপনি ইব্রাহিম ইসলাম যখন আগুনে কুণ্ডত পড়ে গেছিল না, তখন টিকটিকি টিকটিকি ফুদিছে আগুন বেশি করে জ্বলে উঠুক, ইব্রাহিম বলে যাক, আর ব্যাংক প্রসাব করে দিয়েছে। কেন দিয়েছে? আগুন নিভে যাক। এই জন্য ব্যাংকে মারা হারাম, ধরা হারাম, খাওয়া হারাম। আর টিকটিকিকে একবারে মানে 100 সব, দুইবারে 50 সব। অতএব নিয়তটা ছিল টিকটিকির খারাপ আর ব্যাংকের ছিল ভালো। ব্যাংকের প্রসাবে কিছু যায় আসে না, টিকটিকির ফুয়াতে কিছু যায় আসে না, কিন্তু নিয়তটা ভালো মতো ছিল। জাকারিয়া আলাইহিস সালাম বিপদে পড়ার পর গাছের কাছে আশ্রয় চাইল। আল্লাহ বললো যে আমার কাছে আশ্রয়, গাছের গাছ তো বাঁচাক। পরবর্তী যখন ছিল তোমার গা কাটে যাচ্ছে, তখন আল্লাহর কাছে স্মরণ হয়েছে। ইসলামী রাষ্ট্র কায়েম করবেন ঠিক আছে, কিন্তু এই আওয়ামী লীগের যে সময়টা, এই সময়টার মধ্যে কে কতটুকু সময় নিয়েছে, কার কাছে লিয়াজু করেছে, এগুলো আমাদের জানা আছে। যাদের ভালো লাগবে না যেতে পারেন, যাদের ভালো লাগবে যেতে পারেন, কোনো কথা নাই। আপনারা কেউ দিতে লাগছে এখন এই কয় বছর, এই কয় বছর আওয়ামী লীগের সঙ্গে লিয়াজু করে যারা ছিল তারা বেশি লাগতেছে। আমি জানি একটা একটা করে প্রমাণ দেব, আমরা কিন্তু আওয়ামী লীগের লিয়াজু করে নাই। অতএব আওয়ামী লীগ লিয়াজু যারা করে আছে তাতে ভালো লাগার তুলে যান।
আমি একটা একটা করে প্রমাণ দেবো, দল বেশি লাগতেছে। আওয়ামী লীগের সঙ্গে কারা কারা লিয়াজো করে এই এলাকা ছিল, এগুলো আমার জানা আছে। অতএব ওই টিকটিকের মতো ফোন দেন না। আপনারা ইসলামী রাষ্ট্র কায়েম করেন, তখন আওয়ামী লীগের জড়িত হন কেন? খেয়াল রাখতে হবে। আমি কথা বলবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন। সমাজকে দ্বিখণ্ডিত না করার জন্য হুজুরকে অনুরোধ জানাবো, সুন্দর সুষ্ঠুভাবে আগামী দিনে সব দল মিলেমিশে নির্বাচন করা যায় সেইটুকু ওয়াজে যান। শুধু একটা দলকে ভোট দিয়ে বেহেশত পাবে এরকম কোথায় লেখা আছে? কোরআন শরীফে লেখা আছে? অতএব এরকম বক্তব্য দিয়ে লাভ নাই। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী নির্বাচনে সহযোগিতা করবেন একটু প্রত্যাশা রাখে সকলের সুস্থ কামনা করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা 18 কোটি মানুষের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? 18 কোটি মানুষ যারা সিদ্ধান্ত নেবে সেইটাই, কারোর একক সিদ্ধান্ত কার্যকর করার জন্য এখানে আসেনি। সুতরাং আপনারা ময়দান ছেড়ে গেছেন যারা, তারা কাপুরুষ। ময়দানে থেকে যারা লড়াই করে তারাই হলো বীর পুরুষ। আমরা কাপুরুষ নই, আমরা ভারত থেকে আমদানি হইনি, আমরা মায়ানমার থেকে চোরাই পথে আসিনি, আমরা বাংলাদেশের বৈধ নাগরিক। সুতরাং সকলের যে অধিকার আছে আমারও সে অধিকার আছে। এককভাবে দেশ কাউকে যারা দেওয়া হয়নি। সুতরাং কাপুরুষেরা ময়দান ছেড়ে পালিয়ে যেতে পারে, বীর পুরুষেরা ময়দান ছেড়ে পালিয়ে যেতে পারে না। সুতরাং আমরা কাপুরুষ নই, আমরা বীর পুরুষ। লড়াই হবে ময়দানে, কথা হবে ময়দানে, কাজ হবে ময়দানে। জোরে একটা তাকবীর দিয়ে শুরু করছি, নারায়ে তাকবীর। বাস, হয়েছে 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 হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।